হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি Alamin আপনাদের সাথে আছি। তো দুই দিন আগে আমার এক বন্ধু যে আপনার আফগানিস্তান বাংলাদেশে যা টু টোয়েন্টি সিরিজ যেটা জিততেছে, সেটাই তারপরে বললো যে তুমি এদিকে এখন খেলা দেখো না, কি পাগল লাগে এই সেই। তো এশিয়া কাপ খেলার বাদ থেকে সেরকম বাংলাদেশ চিপকে বললো আপনার পাকিস্তান ইন্ডিয়ার সাথে হারলো, তখন এরপর থেকে আমি আর খেলা দেখি নাই। মানে ছোটোখাটো আপনার যে ফেসবুক চালাতে গিয়ে যেগুলো এসেছে সেগুলো দেখেছি, মানে কে হারছে কে জিতছে সেটাও শুনেছি, কিন্তু মনোযোগ দিয়ে আর সেইভাবে খেলা দেখি নাই। তো আমার সেই বন্ধু বলতেছে তুমি এখন খেলা দেখতেছো না, কি ব্যাপার? আমি বললাম যে এদের খেলা দেখাতে না দেখাই ভালো, এদের খেলা দেখার থেকে আপনার জিম্বাবুয়ের খেলা দেখা ভালো, নেপালের খেলা দেখা ভালো, যারা আপনার দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়েছে। তো কেন ভালো তার প্রমাণ হচ্ছে এই যে একটা একটা সিরিজ আপনার জিতবে আর একটা সিরিজ আপনার তারা হাতছাড়া করবে। এত বাজে আপনার খেলে, ফিল্ডিং বলেন, বোলিং বলেন, ব্যাটিং বলেন, বিশেষ করে ব্যাটিং জঘন্যতম জঘন্য। আর যত লট যত লটকনের নাতি পুতি আছে সব কটা হচ্ছে এখন ওয়ান ডে সিরিজে। আপনার এই যে আপনার ইয়া জাকির আলী অনিক, এই তো আরেক লটকন। আর এরপরে হচ্ছে আপনার কি শান্ত, ওর তো ভাই পারফরমেন্স নাই দিকে তো ওর দল থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে একে আবার কেন আপনি কামব্যাক করেছেন? ও কী করেছে? পাঁচ রান দুই রান এই এই এইগুলো কি এটা প্লেয়ারের হয়? তা ওয়ান ডে একটা সিরিজ যেটা যে বাংলাদেশের নাকি যেটা আপনার সবসময় ভালো করে, সেই সিরিজটা বন্ধ হেরে গেল। এই হচ্ছে আজকে আমাদের অবস্থা। তো এই সমস্ত পাঞ্চুরদের খেলা দেখার থেকে না দেখাই ভালো, আপনার মানসিকভাবে আপনি সুস্থ থাকবেন। এই সমস্ত বান্দির পুতের খেলা দেখিয়া আপনার মেজাজ মেজাজ খারাপ হয়ে যাবে, আপনি সময়টা জীবন সেই সময়টা নষ্ট হবে। ধন্যবাদ সবাইকে। মাত্র আপনার একশো একানব্বই রান, একশো নয় রানেই আপনার প্যাকেট। এই হচ্ছে আপনার তাদের খেলার ডাইস, এবং এরাই হচ্ছে ইন্টারন্যাশনাল মানে প্লেয়ার। এরাই আগে এরাই নাকি আমাদের বিশ্বকাপ এশিয়া কাপ এনে দিবে। কাঙ্কির পোলারা মুখে শুধু বড় বড় কথা।